আসসালামু আলাইকুম। আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি আর একটা কৃষি উদ্যোক্তার জমিতে। তো উনি চাষ করেছে বেগুন। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। কি বেগুন চাষ করছেন এখানে?
এটা দিছি লাফা বাগুন একটা, একটা এই যে কলেজ বাগুন কি কয়, এই চিকনটা।
আচ্ছা, এটা কি এই আপনার বেগুনের তো ফলন অনেক ভালোই আসছে না?
হুম।
আচ্ছা, এই যে এই গাছগুলাতে যে বেগুন ধরে আছে, এগুলা প্রতি গাছে কিরকম পান বেগুন?
ঈদের মধ্যে এটা মনে করেন যে নিচে এক তোলায় 4 থেকে 5 কেজি করে উঠবো।
মানে একটা চালানে?
হ্যাঁ, একটা চালানে।
আচ্ছা, তো দেখেন যে এখানে বেগুনের পরিমাণ, হ্যাঁ, একেবারে পরিপূর্ণ গাছে বেগুন হয়েছে।
এই দেখেন না বাগুন। আর এই যে এইটা দুইটা 1 কেজি, আবার তিনটায় 2 কেজি হয়।
আচ্ছা, এটা কি জাতের বেগুন?
এটারে কয় এই
এটা কি তাল বেগুন বলে নাকি?
না, তাল বাগুন না, তাল বাগুনের মধ্যে একটা নাম আছে, একটা নাম হচ্ছে খেয়াল নাই।
আচ্ছা, তো মোটামুটি আপনার সবগুলা গাছেই তো ভালোই চালান আসছে না এই যে এই গাছগুলাতে?
হুম। হ্যাঁ, এই যে চিকেন বাগুন।
আচ্ছা
আর এই যে আবার এইটা এই দেখেন না বাগুন, এটা আমার নিচে ওখানে 5-6 কেজি আছে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এটা কি সামনে রমজান মাসের উদ্দেশ্যে চাষ করছেন নাকি?
এই রমজান মাসে বেচা ধরুন, ওখানে টুকটাক ব্যস্ত আছি।
এটা কি প্রথম চালান নাকি এর আগে একটা চালান চলে গেছে?
এক চালান গেছে গা, ওখানে তো ফির ধরছি, এই রোজার মাসটা ধরবো।
আচ্ছা, তো এই পাতাগুলা কেটে দিচ্ছেন, ক্ষতি হচ্ছে না?
না, এটা অক্সিজেনটা পাইবো ভালো, মানে গরমের দিন ছাড়ছে না,
আচ্ছা,
এই কারণে।
তো মোটামুটি আপনার গাছের কন্ডিশন ভালোই আছে তাই না?
হুম।
চালান সেটা আপনার দ্বিতীয় চালান যাবে নাকি, যে রমজান মাসে বিক্রির জন্যে?
এটা দ্বিতীয় চালান। হুম। বিক্রি করি কম।
তো আরেক পাশে উনি চাষ করছে লাউ, যেটা জাংলাতে লাউ হয় আর কি। তো এটা দেখাইতে চাচ্ছে, দেখি। তো এখানে লাউয়ের যেটা আমরা জাংলা বলি, অনেকে টাল বলে। এটা কি নতুন? এটা কি শাকের জন্য নাকি লাউয়ের জন্য?
না, এটা নেওয়ার জন্য
এটা কোনো ডোগা কাটা হবে না তাই না?
না, এটা কোনো ডোকা কাটা হবে না। এটা মনে করছে এই আর একটা মাস আর 15 দিন গেলে ঈদের মধ্যে আমি নাও বিক্রি করতে পারবো।
আচ্ছা, লাউ কিরকম দামে বিক্রি করা হয়?
ওখান থেকে তো দাম 50 টাকা, 60 টাকা, 40 টাকা। আর যখন আমার নাম যে যখন নামবো ওখানে 80 টাকা, 90 টাকা যাবো।
আচ্ছা, রমজান মাসে পাইলে কিরকম দাম আসে?
80 টাকা,
80 টাকা, 100 টাকাও যায় নাকি?
100 টাকা যায়।
100 টাকাও যায়।
নতুন গাছ তো, না ও ধরবো ভালো।
তো ঠিক আছে দাদা, আপনার নাম কি?
আমার নাম মিঠুন।
মিঠুন।
হুম।
আচ্ছা, মিঠুন সরকার নাকি?
সরকার। মিঠুন চক্রবর্তী।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করি যেন আপনার ফসলে উন্নতি হয়।
হ্যাঁ, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
টমেটো।